আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাসভবন বত্রিশ নম্বর ভেঙে চুরে চুরমার করে দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এই দায় এবং এই দায়িত্ব কার কারা এই ঘটনা ঘটালো এবং কিভাবে এই ঘটনা ঘটলো আপাত দৃষ্টিতে আপনি কোনো কোনো ইউটিউবারকে দায়ী করতে পারেন আপাত দৃষ্টিতে যারা হাতুড়ি নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন তাদেরকে দায়ী করতে পারেন অথবা ডক্টর মোহাম্মদ দায়ী করতে পারেন কিন্তু আপনি যদি মহান আল্লাহরবুল আলমিনকে বিশ্বাস করেন তাহলে আপনাকে প্রকৃতির কতগুলো বিধান মানতে হবে এই পৃথিবীর যা কিছু ঘটে সব আল্লাহর অজ্ঞাতে ঘটে না সব কিছু আল্লাহর সীমার মধ্যেই ঘটে কতগুলো বিষয় আল্লাহ দেখেন কতগুলো বিষয় আল্লাহ ঘটতে দেন এবং কতগুলো বিষয় আল্লাহ প্রাকৃতিকভাবে ঘটতে দেন না এগুলোর অনেক মারে ক্ষতি বিষয় থাকে তো এখন এই যে বত্রিশ নম্বরটি ভেঙে ফেলা হলো এটা তো আগস্ট মাসের ছয় তারিখ হতে পারতো দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের ছয় তারিখ হতে পারত পাঁচ তারিখ হতে পারত এমনকি পনেরোই আগস্ট হতে পারতো কিন্তু সেটা হয়নি সেখানে আগুন লাগানো হয়েছে কিন্তু এত পরে কেন সেটা ভেঙে দেওয়া হলো কিংবা মাহবুল্লা আলম হানিফ থেকে শুরু করে অন্যান্য যে সকল আওয়ামী লীগ নেতা ফল ভিসের বাড়িতেও আগুন দেওয়া হয়েছে এটি তো এই গত ছয় মাস আগে হয়নি হঠাৎ করে এই ঘটনাগুলো কেন এখন এর দায়দায়িত্ব দায়িত্ব কি ডক্টর তিনের সরকারের নাকি জামাতের নাকি বিএনপির নাকি আমার নাকি আপনার নাকি ছাত্রলীগের এই বিষয়গুলো নিয়ে আমাদের কিন্তু চুলচেরা বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে মহান আল্লাহবুল আলমিন সম্মান দেন এবং সম্মান কেড়ে নেন তিনি জাকিছা তাকে অপদস্থ করেন এবং জাকিচ্ছে তাকে ক্ষমা করেন তিনি সিংহাসন থেকে টেনে হেঁসে নামান আবার যাকে টেনে হেঁসে নামান তাকেই আবার সেই সিংহাসনে সম্মানের আসনে বসান এই বাংলায় যদি ট্রাজেডি কুইন কেউ থাকেন এই বাংলাতে তাহলে শেখ হাসিনা এবং শেখ রেহানার মতো এইরকম ট্রাজেডি কুইন দুর্ভাগ্যের রানী দ্বিতীয়ত কেউ নেই তাদের জীবদ্দশায় তাদের পিতা মাতা ভাই বোন তারপর বোন তো না ঠিক ভাই আত্মীয় স্বজন থেকে শুরু করে পঁচাত্তরের পনেরো আগস্টে যে নির্মম হত্যাকাণ্ড ঘটেছে সেই নির্মম হত্যাকাণ্ডের ফলে তাদের মন এবং মননে যে বিষক্রিয়া তৈরি হয়েছে যে বিয়োগাত্মক ঘটনা তৈরি হয়েছে এবং তাদের যে মানসিক ভারসাম্যহীনতা তৈরি হয়েছে এই অবস্থায় আপনি আমি সাধারণ মানুষ যদি থাকতাম আমরা হয়তো অনেকে উন্মাদ হয়ে যেতাম পাগল হয়ে যেতাম কিন্তু এত কিছুর পরেও তারা জীবিত আছেন সুস্থ আছেন স্বাভাবিক আছেন এবং আল্লাহরাবুল আলমিন তাদেরকে আবার ক্ষমতার মশতে বসিয়েছেন পরপর দুইবার উনিশশো সালে আবার দু হাজার তো এই যে দুই দুইবার তাদেরকে আল্লাহর আলমীর ক্ষমতায় বসিয়েছেন এর মধ্যে আল্লাহর অনেক লীলা খেলা ছিল তার সঙ্গে শেখ হাসিনা শেখ রেহানা বা পরিবারের যারা লোকজন তাদের অবশ্যই আল্লাহ নিকট আত্মসমর্পণ ছিল নিঃসন্দেহে আত্মসমর্পণ ছিল তবা ছিল এবং তবা করার কারণেই দেখা গেল যে তাদের অতীতের ভুল ভ্রান্তি থাকা সত্ত্বেও আল্লাহ রুবুল আলমী আবার তাদেরকে ক্ষমতার মস্তি বসিয়েছেন তো দু নয় থেকে দু হাজার বারো পর্যন্ত তারা মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে ছিল এবং বাংলাদেশের ডাল ভাত যারা খেয়েছে তাদের মধ্যে দু হাজার চোদ্দো সনের পর থেকে দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রের কবলে পরে হোক তারপরে সিন্ডিকেটের কারণে হোক নিজেদের মধ্যে জিদ উষ্মা এসকল কারণে হোক কিংবা রাজনীতির কুটচালের কারণই হোক তারা অনেকগুলো মানবতা বিরোধী কর্মকাণ্ড করেছে আপনি ধরুন যে গুমগুলো হয়েছে যে পরিবারে সেটা এক হাজার বলেন কিংবা দু হাজার বলেন এর প্রতিটি পরিবারে তারা দারুল হাবিয়ার একটা পরিবেশ তৈরি করে দিয়েছে ওই পরিবেশগুলোর যে কান্না সেই কান্না যাকে বলা হয় আরও সে আজিম পর্যন্ত পৌঁছে গেছে দ্বিতীয়ত তারা তিন তিনটি নির্বাচন করেছে এখন এই তিন তিনটি নির্বাচন জাতীয় নির্বাচন তার সঙ্গে সঙ্গে ইউনিয়ন পরিষদ নির্বাচন তারপর উপজেলার নির্বাচন এখন আল্লাহরবুল আলমী ধরুন আমার নির্বাচনী এলাকাতে আমাকে একটা জনপ্রিয়তা দান করেছে তো আমাকে ভালোবাসেন এরকম লক্ষ লক্ষ লোক রয়েছে আমার নির্বাচনী এলাকায় এখন আল্লাহর যে বিধান অনুযায়ী আমার মধ্যে যে নেতৃত্বের গুণাবলী দিয়েছে মানে আমাকে উদাহরণ দিয়েছে আমার জায়গায় আপনিও হতে পারেন আর আমার প্রতি যে মানুষের ভালোবাসা দিয়েছে এখন আমাকে বন্দি করে রেখে আমাকে আলাদাভাবে রেখে আমার মুখের গ্রাস ছিনিয়ে নিয়ে দেখা গেল অন্য একজনকে বসিয়ে দিল এবং আমাকে তার অধীন করে দেয়া হল ফলে কি হচ্ছে আমার যে বুক ফাটা দীর্ঘশ্বাস কান্না এবং আমাকে যারা ভালোবাসেন তাদের অপমান এবং কান্না এরকম হাজার হাজার ঘটনা মানে তিনটি নির্বাচনে জাতীয় নির্বাচনে তার পরবর্তী উপজেলা নির্বাচনে পৌরসভা নির্বাচনে এই ভোট র্যাগিংয়ের মাধ্যমে আল্লাহ যে মানুষকে গণতান্ত্রিক ক্ষমতা দিয়েছেন শক্তি দিয়েছেন সে আল্লাহর গণতান্ত্রিক ক্ষমতাটাকে শেখাচ্ছি না এবং তার সাথে যারা লোকজন রয়েছেন তারা সবাই রীতিমতো চ্যালেঞ্জ জানিয়েছিলেন এবং সেই চ্যালেঞ্জ জানিয়ে সেখানে তাদের জাহেলিয়াত এবং তাদের অজ্ঞতা তারা সেখানে প্রতিষ্ঠিত করেছিল ফলে মানুষের যে হাহাকার মানুষের যে পাপ তারপরে মানুষের যে ক্ষোভ মানুষের যে ক্রোধ এখানে মানুষের পাপ বলতে যারা এই অপকর্ম করেছে সব মিলিয়ে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থার ফলে কি হল জুলাই মাসের বিপ্লব আর আগস্ট মাসের সেই যে শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগ করে ভারতে চলে যাওয়া এই পুরো বিষয়টি ঘটেছে আর ঘটার পরেও দেখা গেল যে আল্লাহ এই পরিবারটাকে একটা সুযোগ দিয়েছেন যেমন এই শেখ পরিবারের প্রায় সবাই নিরাপদে পালাতে পেরেছেন কিন্তু তারা যদি ধরা তাদের সবারই কিন্তু মৃত্যু হতো তো এই যে আল্লাহর আলম তাদেরকে দয়া করে রক্ষা করেছেন তাদেরকে একটা সুযোগ দিয়েছেন টু সে সরি এবং যেহেতু আওয়ামী লীগ একটা বড় দল এবং এই দলের সঙ্গে লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষের অংশগ্রহণ আছে আবার কোটি কোটি মানুষের মধ্যে একটা বিরাট অংশ রয়েছেন যারা নামাজ কালাম করেন ভালো মানুষ এবং শেখ হাসিনা অন্যায় জুলুম যাই করেন না কেন লক্ষ লক্ষ মানুষকে তিনি যেহেতু উপকারও করেন তো সেই মানুষগুলোর দোয়ার কারণে তিনি হয়তো নিরাপদে বাংলাদেশ থেকে যেতে পেরেছেন এখন সাধারণত যা হয় সেটি হলো আল্লাহরবুল আলমিন মানুষকে বিপদে ফেলে তাকে পরীক্ষা করেন এবং তাকে একটি সুযোগ দেন যে সে তার ভুল এবং ভ্রান্তিগুলোর ব্যাপারে তবা করুক ভুল স্বীকার করুক এবং আল্লাহর কাছে ফিরে আসুক তো আওয়ামী লীগের যারা লোকজন এই গত পনেরোটি বছরে অপকর্ম করেছেন অন্যায় করেছেন গত ছয় মাসে আল্লাহবুল আলমী তাদেরকে অফুরন্ত সুযোগ দিয়েছেন অফুরন্ত সুযোগ দিয়েছেন সেই সুযোগকে গ্রহণ করে তারা তবা করতে পারতো আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারতো জাতির কাছে বিনয় হতে পারতো ক্ষমা চাইতে পারতো এবং একটি পরিশুদ্ধ রাজনীতি করার জন্য তারা সুযোগ খুঁজতে পারতো কিন্তু সেটি না করে তারা সবসময়ই জনগণকে প্রভোগ করেছে জনগণকে উত্তেজিত করেছে এই আজ ঢুকে পড়বো কাল ঢুকে পড়ব আমরা কোনো অন্যায় করিনি এই দেশ আমরা তৈরি করেছি এই দেশে যা কিছু কল্যাণ আমরাই করেছি ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা বলে তারা এরকম একটা অবস্থা তৈরি করেছে যা কিনা সাধারণ মানুষের মধ্যে ভীষণ রকম একটা বিক্ষোভ তৈরি করেছে আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রাতে একটা টকশো করেছিলাম তো সেখানে খুব স্পষ্টভাবেই জিল্লুর রহমান তার যে প্রশ্ন ছিল যে আওয়ামী খুব দ্রুত ক্ষমতায় ফিরে আসবে কিনা আমি বললাম যে না কোনো অবস্থাতেই সম্ভব নয় এর কারণ হলো আমরা ডক্টর মোহাম্মদ তিনুসের ব্যাপারে খুবই বিরক্ত সমন্বয়কদের ব্যাপারেও বিরক্ত কিন্তু এর বিনিময়ে আমরা আবার আওয়ামী লীগের শাসনে ফিরে যাব এরকম অবস্থায় কিন্তু সাধারণ জনগণ যাচ্ছে না আওয়ামী লীগের লোকজন যাচ্ছে দ্বিতীয়ত আওয়ামী লীগে যদি এই মুহূর্তে রাজনীতিতে আসতে হয় সেক্ষেত্রে সরকার এবং বিএনপি এই দুটো দলের পরিপূর্ণ নিরাপত্তা লাগবে আদারওয়াইজ তারা ক্ষমতায় আসা দূরের কথা রাজনীতি করতে পারবে না এই জাস্ট পনেরো বিশ দিন আগে যে টকশুটি করলাম সেই টকশোটি কিন্তু আমি এই কথাগুলো সেখানে বলে এসেছি তো এত কিছুর পরও আমরা যারা মোটামুটি নিরপেক্ষ অবস্থানে থেকে কথা বলার চেষ্টা করি কখনও আওয়ামী লীগের পক্ষে যাই কখনো বিপক্ষে যায় কখনো জামাতের পক্ষে যায় বিপক্ষে যায় কখনও আওয়ামী লীগের পক্ষে যায় অর্থাৎ সব দলেরই যেভাবে ভালো আছে ভালো কাজগুলো বলতে হয় আবার সব দলেরই ভুল আছে ভ্রান্তি আছে এমনকি ডক্টর ইনুসেরও অনেক প্রশংসা আমি করেছি তার সঙ্গে সঙ্গে আবার সমালোচনা করেছি কিন্তু আমাদের দেশের যে মন মানসিকতা সেটা হলো যে আপনি যে কারো প্রশংসা করেন সেই লোকে সমালোচনা আপনি করতে পারবেন না আর সমালোচনা যদি কারো করেন তার প্রশংসা করতে পারবেন না তো এটা ইসলাম আসলে নিষিদ্ধ ইসলামে আমরা যে কাফির বলি কাফির শব্দটি কুফর থেকে এসেছে কুহর শব্দটি হলো লুকিয়ে রাখা মানে আপনি একটা বিষয় জানেন ভালো একটা বিষয় জানেন সেই বিষয়টা আপনি প্রকাশ করেন না এটাই হলো কুফুর বা কাফির তো আল্লাহ রসুল হলে ছিলাম যে নবত লাভ করেছেন এটি আরবের যত জ্ঞানীগুলি পণ্ডিত ব্যক্তি তারা সবাই জানতেন আবু জেহেল আবু লাভ থেকে শুরু করে আবু সবাই জানতেন এবং তারা নিজেরা নিজেরা এই বিষয়গুলি নিয়ে আলাপ আলোচনা করতেন কিন্তু নেতৃত্ব চলে যাবে বা লোকজন কী বলবে এই ভয়ে তারা কোনো অবস্থাতেই আল্লাহ রাসুলের যে নৌবত অতীতে মেনে নিতেন না এই যে মেনে নিতেন না জানার শব্দ এখান থেকে আসলে মূলত কুফর শব্দটি এসেছে বা কাফির শব্দটি এসেছে তদ্রুপ এই আমাদের এই সমাজে বিএনপির ভালো দিকগুলো আপনি বললেন না লুকিয়ে রাখলেন জামাতের ভালো দিকগুলো বললেন না আওয়ামী লীগের ভালো দিকগুলো বললেন না ফলে কি আমাদের ময়দানে ঠিক সেই আপনার অবস্থা আবুল হাব আবু জেহেল বা আবু সুফেনের মতোই হবে তো সেই দিক থেকে আমি আমার যে ক্ষুদ্র বুদ্ধি সেই ক্ষুদ্র বুদ্ধি দিয়ে আমি আমার মধ্যে করে বলি ফলে অনেকেই বলেন যে এর কোনো বাপ মা নেই এ সকালে এক কথা বলে বিকেল এক কথা বলে তো এই পরিস্থিতিগুলো নিয়ে যেমন এখন বাড়ি ভাঙা হয়ে গেছে অনেক সুশীল অনেক লোক কেবলই কথা বলার চেষ্টা করবেন এটা অন্যায় হয়েছে অন্যায় হয়েছে কিন্তু এটা যে কেন হলো আমার বক্তব্যটা হলো এই মুহূর্তে শেখ হাসিনাকে কেন ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিতে হবে আপনি একটু চিন্তা করেন কি দরকার ছিল বলে তো এখন বাংলাদেশে এমন কি ঘটছে যে বা ছাত্রদের মধ্যে এমন কি হয়েছে যারা শেখ হাসিনার ভাষণ শুনবেন এমনকি তার যারা ছাত্রলীগ সেই ছাত্রলীগের লোকজন তো তার ভাষণে এই মুহূর্তে শুনতে চাচ্ছেন এই বাস্তব অবস্থাটা কেন তিনি বুঝতে পারছেন না তো তিনি যখন আবার ক্ষমতায় ছিলেন একই অবস্থাতে আমি শুনেছি যে তার যে ক্ষমতা হারানোর এক সপ্তাহ আগের থেকেই তার আপন জন যারা আছেন ইনক্লুডিং সালমান রহমান তারা সবাই কিন্তু তাকে বলার চেষ্টা করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে কোনো কিছুই আমাদের অনুকূলে নেই তো এই মুহূর্তে আমাদেরকে একটা নেগোসিয়েশনে যেতে হবে অথবা চলে যেতে হবে এমনকি আগস্ট মাসের চার তারিখেও অনেক বড় বড় সেনাবাহিনী কর্মকর্তা তার সঙ্গে দেখা করেছেন এবং তাকে বাস্তব অবস্থা বলার চেষ্টা করেছেন এবং তিনি তখন অহংকার করেছেন এবং বলেছেন যে তোমরা ভয় পাচ্ছ যদি ভয় পাও তাহলে চলে যাও তো এইরকম যে অহমিকা